নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি পনেরোই মে একত্রিশে বৈশাখ বৃহস্পতিবারের আর রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা, আজ একত্রিশে বৈশাখ, আজ পনেরোই মে, আজ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ একত্রিশে বৈশাখ, আজ পনেরোই মে, আজ বৃহস্পতিবারের বৃহস্পতিবার। সূর্যোদয় পাঁচটা, সূর্যাস্ত ছটা সাত, তৃতীয়া রাত্রির একটা তিপান্ন, জ্যেষ্ঠা নক্ষত্র দিবা বারোটা সাঁইত্রিশ, শিবযোগ দিবা ছটা তিন, বণিজকরণ দিবা একটা আঠেরো গতে বৃষ্টিকরণ, রাত্রির একটা তিপান্ন গতে ববকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান। অর্থাৎ একত্রিশে বৈশাখ পনেরোই মে বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে বুধ। রবি আজকে রাশি পরিবর্তন করেছে, রবি প্রবেশ করেছে বৃষ রাশিতে। সুতরাং মেষ রাশিতে বুধ, বৃষ রাশিতে রবি, মিথুন রাশিতে বৃহস্পতি, আর কর্কট রাশিতে মঙ্গল, আর কন্যা রাশিতে কেতু, চন্দ্র ধনুতে, ধনুতে চন্দ্র প্রথমে জ্যেষ্ঠা নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে মূলা নক্ষত্রে, আর আর রাহু, শনি আর শুক্র অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই এবার আসুন দেখে নিই সিংহ সিংহ রাশি আজ একত্রিশে বৈশাখ, আজ আঠেরোই আজ একত্রিশে বৈশাখ, আজ পনেরোই মে, আজ বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বিশেষ করে তাদের রাশির নবমে বুধের অবস্থান, দশমে রবির অবস্থান, একাদশে বৃহস্পতির অবস্থান। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা চরম উন্নতির সর্বোচ্চ চূড়ায় গিয়ে পৌঁছাবে। আপনার কর্মজীবনে সফলতা যোগ দেখতে পাবেন। আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির সূচনা হবে। আপনি যদি বিশেষভাবে মেষ সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি উপকৃত হবেন। এছাড়াও আজকের দিনে আপনার বুদ্ধির বিকাশ হবে। শিক্ষাক্ষেত্রে যথেষ্ট আপনার ভালো রেজাল্ট, বিদ্যায় উন্নতি যোগ আছে। এছাড়াও সিংহ রাশির জীবনে আজকের দিনে আছে সমৃদ্ধি সমৃদ্ধি। কোনো ক্ষেত্র থেকে সৌভাগ্যের খবর আসবে আপনার কাছে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তি থেকে আপনি যথেষ্ট কিছু আদায় করতেই পারবেন সিংহ রাশি। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ সাবধানে থাকবেন। বেশি রিচ খাবার মোটেও খাবেন না, অতিরিক্ত ভাজাভুজি খাবার খাবেন না। এছাড়াও আপনাকে বিশেষ সাত্ত্বিক আহার করা দরকার, এতে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। আপনি যদি বিশেষভাবে মীন রাশির সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি আপনি অবশ্যই লক্ষ্য করবেন। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার জীবনে নানা ধরনের সৌভাগ্য প্রদান করলেও কোনো না কোনো বন্ধুবান্ধব আপনাকে বিপদে ফেলতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক থাকতে বলবো। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি বিনষ্ট হতে পারে। আপনার কালের নিয়মে একাধিক খবর আপনি পরপর কিছুক্ষণ ডিস্টেন্সে আপনি কাজ করতেই পারেন। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। তবে সন্তানের অভদ্র ব্যবহার, উগ্র মানসিকতা আপনার মনের মধ্যে খুব দুঃখই আনবে। এছাড়াও আজকের দিনে আপনি যেদিক দিয়ে সর্ববিধ সৌভাগ্য পাবেন তা হচ্ছে সন্তান। আপনার সন্তানের আপনার সন্তানের শারীরিক অবনতি কিছুটা বাড়াবাড়ি পর্যায়ে যেতে পারে, সেদিক দিয়ে আপনারা ধ্যান রাখার চেষ্টা করুন। আপনি যদি বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে রবি শুভ অবস্থান, রবি দশমে অবস্থান, একাদশে বৃহস্পতির অবস্থান, আপনার কর্ম আর আয়ের মধ্যে সামঞ্জস্য থাকবে। আপনি কর্মজীবনে সফলতার সঙ্গে এগিয়ে যেতে পারবেন সিংহ রাশি। আর্থিক উন্নতি ঘটবেই ঘটবে, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা আসবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকে আজকের দিনে আপনার জীবনে এক নতুন বন্ধুর সূচনা, বন্ধুত্বের সূচনা হবে, যা সত্যি পরবর্তী জীবনে আপনাকে নানা দিক দিয়ে সাফল, নানা দিক দিয়ে আপনাকে উন্নতিতে ভরিয়ে দেবে। তাই বলবো, আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হন, তাহলে অবশ্যই আপনি জিনিসগুলোকে আপনার মধ্যে রাখার চেষ্টা করুন। এতে অনেক সৌভাগ্যবান বা দুর্ভাগ্যবানের জিনিস আছে যা আপনি অবশ্যই দেখতে পারেন। এছাড়াও আজকের দিনে আপনি লটারি জেতার সুযোগ অবশ্যই আছে। লটারি জেতার শুভ সংখ্যা two three five nine five, two three five nine five, two three five nine five, এই সংখ্যা ধরেও দেখতে পারেন সিংহ রাশি। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই কর্মযোগী ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।